আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব, যেটা রান্না করা খুবই সহজ আর খেতে হবে দারুণ সুস্বাদু। রুটি, পরোটা, পোলাও, ভাত সবের সঙ্গে জাস্ট জমে যায়। তো এই রেসিপিটি রান্না করার জন্য চুলোর উপর একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। এখানে তেলের পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। এবার তেলের মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা, দারচিনি, ছোট এলাচ, বড় এলাচ, লবঙ্গ, আর এই উপকরণগুলো হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে মুরগির মাংস। এখানে 600 গ্রাম মতো মুরগির মাংস আছে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এই মুরগির মাংসের টুকরোগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। তো একটা সাইড 2-3 মিনিট মতো ভেজে নিয়েছি, তারপর উল্টে পাল্টে দেব। এবার এই সাইডটাকেও ভালো করে ভেজে নিতে হবে। চুলোর ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবে, হাই ফ্লেমে রাখলে পুড়ে যাবে আর ভেতর পর্যন্ত ভালোভাবে কুক হবে না। তো উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। এখানে মিডিয়াম সাইজের 3টি টমেটো এভাবে কেটে নিয়ে অ্যাড করব। তো এখানে টমেটোর পরিমাণটা মাংসের পরিমাণ হিসাবে বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তো এখন ঢাকা দিয়ে 5 মিনিট এভাবে লো ফ্লেমে রান্না করে নেব। 5 মিনিট পর টমেটোগুলোকে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। এতে টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খোসাটাও খুব সহজে আলাদা হয়ে যাবে। এখন তোমাদের 2 মিনিট পর দেখাচ্ছি, একটা চিমটের সাহায্যে টমেটোর খোসাগুলোকে আলাদা করে নিচ্ছি। এই রেসিপিতে টমেটোর পরিমাণটা একটু বেশি থাকলে খেতে এত বেশি সুস্বাদু হয় যে রোজ রোজ বাহানা খুঁজবে এটা বানানোর জন্য। তো সব টমেটো থেকে খোসাগুলোকে আলাদা করে নেওয়ার পর টমেটোগুলোকে এবার একটু ম্যাশ করে নিতে হবে। খুব বেশি ম্যাশ করার প্রয়োজন নেই, হালকা একটু ম্যাশ করে নিলে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ আদা বাটা, হাফ চামচের একটু বেশি রসুন বাটা, স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে 1 চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে ধনের গুঁড়ো পরিমাণটা একটু বেশি দিয়েছি, তার সঙ্গে সামান্য পরিমাণে মানে 1 চিমটি মতো হলুদের গুঁড়ো দিতে হবে। হলুদের গুঁড়োর পরিমাণটা একটু কম দেবে, তাহলে দেখতে বেশি লোভনীয় হবে। এবার মশলা সহ চিকেন একদম ভালো করে কষিয়ে নিতে হবে। 5-6 মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পর চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে 3টি ছোট সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে অ্যাড করেছি। এখন চুলোর ফ্লেমটা বাড়িয়ে দিয়ে মানে হাই ফ্লেম করে দিয়ে 1 মিনিট হাই ফ্লেমে ভালো করে রান্না করে নিতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় আর পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপর দিয়ে দিতে হবে কাসুরি মেথি আর ঢাকা দিয়ে লো ফ্লেমে 1 মিনিট এভাবেই রেখে দেব। 1 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ তেলটা একদম ভালোভাবে ছেড়ে দিয়েছে আর সমস্ত কিছু একদম ভাজা ভাজা হয়ে গেছে। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কা। তো অবশ্যই একদম রান্নার শেষে কাঁচা লঙ্কাটা অ্যাড করবে আর তার সঙ্গে অল্প একটু আদা কুচি, তাহলেই হয়ে গেল। এখন লো ফ্লেমে 1 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করলেই রেডি। আজকের এই চিকেন রান্নাতে কোনো রকম জল ব্যবহার করা যাবে না।
এইভাবেই রান্না করে নিতে হবে। আর তোমরা এখানে তেলের পরিবর্তে বাটার ইউজ করতে পারো বা বাটার তেল দুটোকে একসঙ্গে মিশিয়েও রান্না করতে পারো। এখন একদম গরম গরম সার্ভ করে নিচ্ছি। এই চিকেন স্টার্টার আর একটা পরোটা হলেই যথেষ্ট, আমার তো আর কিছুই লাগে না। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করেছি। চিকেনের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটা দেখো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুস্বাদু সহজ আর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য, যেটা তোমরা একদম অল্প সময়ে ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে।